দেয়, দুনিয়ার মানুষ শুনে নাও, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন, এই রাতে শুধু শান্তি আর শান্তি, মঙ্গল আর মঙ্গল, বরকত আর বরকত। এই রাতের মধ্যে কোনো অনিষ্টের কোনো কিছু নাই, এই রাত্রে অনিষ্টের কোনো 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 কিছু নাই। সুতরাং এই রাতের মধ্যে শুধু শান্তি আর শান্তি। হাত্তা মাতলাইল ফাজর, এই মুসলমান, এভাবে পর্যন্ত, এভাবে ফজর পর্যন্ত, সুবে সাদেক পর্যন্ত অব্যাহত থাকে, সুবে সাদেক পর্যন্ত অব্যাহত থাকে। কোনো বান্দা যদি সুবে সাদেক পর্যন্ত আল্লাহর কাছে যা চায়, আল্লাহর কাছে যে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার বান্দার সমস্ত ইবাদত বন্দেগীগুলো কবুল করে নেবেন, সমস্ত দোয়াগুলোকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা কবুল করে নিয়ে বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পাইগম্বর কেমন একজন পাইগম্বর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পাইগম্বরকে বললেন, পাইগম্বর, ও পাইগম্বর, যদি এই শবে কদরের রজনী আমরা পাই, কদরের রজনী যদি আমরা পাই, তাহলে আমরা কি আমল করব? আল্লাহর পাইগম্বর বললেন, আমল করবা হলো কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহর কাছে ক্ষমা চাইবা, ও আল্লাহ আমরা গুনাহগার, আমরা ক্ষমা, আমরা আমরা ভুল করতে ভালোবাসি, গুনাহ করতে ভালোবাসি আল্লাহ, আর আপনি ক্ষমা করতে ভালোবাসেন গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ।
কে মাহে রমজানের সর্বশেষ জুমা, এরপরে আর এই রমজান মাসে জুমা আর আসবে না। এমনও হতে পারে আমাদের ভিতর থেকে অনেকের চিরজনমের জন্য এই মাহে রমজানের জুমা সর্বশেষ জুমা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ জুমা হয়ে যেতে পারে আপনার আমার জীবনে। এজন্য মহতারাম হাজিরিন, আর কয়েকটা দিন সামনে আছে মাত্র, রমজানের শেষ দশক প্রায় শেষের দিকে। এই কয়েকটা দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে যে নিজের জীবনের নিজের জীবনে যত গুনাহ অর্জিত হয়েছে সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করে মাফ করে তারপরে রমজানকে বিদায় দেওয়া, এটা হবে একজন সচেতন মানুষের কাজ। অন্যথায় যারা আখেরাত নিয়ে ভাবেই না, নিজের জীবনকে নিয়ে ভাবেই না, জান্নাত জাহান্নাম নিয়ে ভাবেই না, তাদের কথা ভিন্ন। মহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য রমজান মাস অনেক বড় একটা নিয়ামত। এই নিয়ামতের শুকুর আপনি আমি করতে পারলাম না। আপনি আমি মুসলমানের ঘরের সন্তান। যেভাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে তাকওয়া অর্জনের জন্য যে রমজান দিয়েছিলেন, এই রমজানে কতটুকু পরিমাণ আমি তাকওয়া অর্জন করতে পেরেছি, কতটুকু পরিমাণ নিজের গুনাহকে ক্ষমা করাইতে পেরেছি, আমি নিজেই ভালো জানি। আরে ভাই, নিজের গুনাহ তো দূরের কথা, এমন মানুষ সমাজের ভিতরে আছে যারা আপনার রমজান রমজানের রোজাটাই রাখে নাই, রোজাই রাখে নাই, এমন মানুষ সমাজের ভিতরে অভাব নাই, যারা প্রকাশ্যে বিড়ি সিগারেট খেয়ে বেড়ায়। এভাবে করে তারা রমজানের পবিত্রতা রক্ষা করতে পারে না। মহতারাম হাজিরিন, একে তো রোজা রাখেই না, আবার রমজানের যে পবিত্রতা রক্ষা করা সেটাও বান্দা করে না। এজন্য যে কয়টা দিন সময় আছে, সচেতন মানুষ যারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিজের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিতে হবে, এটাই হবে সচেতন মানুষ। আল্লাহর কাছে তওবা করতে হবে। বান্দা যখন তওবা করবে,
আল্লাহ তাআলা বলেন, আমার তওবার দরজা বান্দার মৃত্যুর আগ পর্যন্ত খোলা থাকবে।
বান্দা তুমি মৃত্যুর আগ মুহূর্তেও যদি আমি আল্লাহর কাছে তওবা করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিব। এজন্য মহতারাম হাজিরিন, যে কয়টা দিন আছে এই কয়টা দিন যথাযথ রমজানের রোজা রেখে তার হক আদায় করা, এটাই হবে আমাদের জন্য সবচেয়ে উত্তম একটা কাজ। রমজানের শেষ দশকের মধ্যে রয়েছে একটা উত্তম রজনী। গত জুমায় একটু হালকা আপনাদেরকে টাচ দিয়েছিলাম। রমজানের শেষ দশকের মধ্যে রয়েছে একটা উত্তম একটা রজনী রয়েছে। পুরা বছরের ভিতরে যতগুলা রাত রয়েছে, সমস্ত রাতের মধ্যে সবচাইতে উত্তমতম একটা রাত হলো আপনার সবচাইতে উত্তমতম একটা রাত হলো আপনার এই শবে কদরের রাত। এজন্য মহতারাম হাজিরিন, এই শবে কদরের একটা রাত আমাদের সামনে আসছে। এই একটা রাতকে আমরা যদি যথাযথ কদর করতে পারি, আল্লাহ তাআলা এখানেও আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন।
মুসলমান ভাইরারে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন।
শবে কদরের তিনটা বৈশিষ্ট্য আমি আপনাদের সামনে আলোচনা করে আমার আলোচনা রীতি টেনে দেব। এক নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ রব্বুল আলামিন বান্দাগাকে জানা দেন, এই দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন এই যে কদরের রজনী আমি তোমাদেরকে দান করলাম, এই কদরের রজনী কত বড় দামি একটা রজনী, কত বড় গুরুত্বপূর্ণ একটা রজনী। এই রজনীতে যদি তোমরা ইবাদত বন্দেগী করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এই কদরের রজনী আল্লাহর পাইগম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে কদর কি জিনিস, কদরের রজনী কি জিনিস, কোনো কিছুই পাইগম্বর আমার জানতেন না, কোনো কিছুই পাইগম্বর আমার জানতেন না। এ মুসলমান ভালো করে শুনে নাও, ওই বনি ইসরাইলের জামানার একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা। আল্লাহর পাইগম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের সামনে বয়ান করতেছিলেন, বলতেছিলেন, এই সাহাবা একরাম শোনো, এই বনি ইসরাইলের মধ্যে এমন একজন জৈনক ব্যক্তি ছিল, এই জৈনক ব্যক্তির ইবাদতের কথা তোমরা শুনবানি শোনো। এমন একজন জৈনক ব্যক্তি ছিল যে হাজার মাস পর্যন্ত যুদ্ধে তারা যুদ্ধ যুদ্ধ করেছে, হাজার মাস পর্যন্ত যুদ্ধ অনবরত যুদ্ধ করেছে, কখনো কোনো সময় তার অস্ত্রকে সংবরণ করে নাই। এইবার সাহাবা একরাম টেনশনে পড়ে গেলেন, পুরা ঈর্ষান্বিত হয়ে গেলেন। এই মুসলমান সাহাবা একরাম এবার চিন্তা করলেন, আল্লাহর পাইগম্বরকে বললেন, পাইগম্বর, যদি আমরা এই রমজানের রোজা যদি আমরা যদি এরকমের ওই বনি ইসরায়েলদের মতো যদি আমরা হায়াত পাইতাম, বনি ইসরায়েলদের মতো যদি আমরা হায়াত পাইতাম, তাহলে আমরাও হাজার মাস পর্যন্ত তাদের মতো ইবাদত বন্দেগীতে কাটাইতে পারতাম, তাদের মতো হাজার মাস পর্যন্ত আমরাও ইবাদতে কাটাইতে পারতাম। এইভাবে সাহাবা একরাম, এই মুসলমান ভালো করে লক্ষ্য করে শুনবেন, সাহাবা একরাম এভাবে যখন তারা একটা টেনশনের ভিতরে পড়ে গেল, আমাদের তো গড় আয়ু মাত্র ষাট থেকে পঁয়ষট্টি বছর, এই ষাট পঁয়ষট্টি বছর আমাদের হায়াতের মধ্যে আমরা এরকমের ইবাদত বন্দেগী কেমনে করব। আমরাও যদি অত হায়াত পাইতাম তাহলে আমরাও আল্লাহ তাআলার জন্য জীবনটাকে বিলিয়ে দিতে পারতাম।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এরপরে এই মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক জিবরাইল আমিনকে পাঠায় দিলেন। জিবরাইল আমিনকে যখন পাঠায় দিলেন, জিবরাইল আমিনকে পাঠায় দিলেন, যাও যাও এই সূরা কদর নিয়ে আমার পয়গম্বরের কাছে চলে যাও আর সমস্ত সাহাবা একরামদেরকে শোনায় দাও। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এরপরে তিনারা চিন্তা করলেন, এই জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের কাছে এসে হাজির হয়ে গেল। সাথে সাথে পয়গম্বরকে জানা দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই পয়গম্বর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রজনীতে কোরআনকে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কদরের রজনীতে কোরআনকে নাজিল করেছেন। এই মুসলমান, এই কোরআন কত বড় দামি একটা সম্পদ। এই কোরআনের সাথে যে ব্যক্তি সম্পর্ক লাগা দিবে, এই মুসলমান কোরআনের সাথে যার সম্পর্ক লেগে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানকে আকাশচুম্বী করে দিবেন, আকাশচুম্বী করে দিবেন। এই মুসলমান, এই রাতের মধ্যে কোরআনকে আল্লাহ তাআলা নাজিল করার কারণে এই রাতের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন পুরা বছরের মধ্যে যত রাত রয়েছে সমস্ত রাতের চাইতে বেশি মর্যাদা সম্পন্ন রাত করে দিয়েছেন এই কদরের রজনীকে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর পয়গম্বরের কাছে যখন আসলেন, বলে আল্লাহ রাব্বুল, এই যখন পয়গম্বরের কাছে জিবরাইল আমিন আসলেন, তখন পর্যন্ত কিন্তু আল্লাহর পয়গম্বর না কদর সম্পর্কে কিছু জানেন, না তার সাহাবা একরাম কদর সম্পর্কে কোনো কিছু জানেন, কেউ কিছু জানে না। মুসলমান, কদর, কদরের রাত কত বড়, কত বড় ফজিলতপূর্ণ রাত। এরকমের এই সূরা, সূরা একটা সূরা এতটুকু আয়াত, এই আয়াতটার জন্য ফজিলত কতটুকু, আয়াতটাই পড়লে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই আয়াতটা যদি আমরা অনুধাবন করি, আল্লাহ তাআলা বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই কদরের রজনীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছি। মুহতারাম হাজিরিন, যেই রাতের ভিতরে কোরআন অবতীর্ণ হয়েছে সেই রাত দামি হবে না কম দামি হবে? অবশ্যই দামি একটা রাত হবে। কথা বলেন ঠিক কি না? এজন্য মোহতারাম হাজিরিন, সর্ব অবস্থায় আর কোরআন তো আল্লাহর পাইগম্বর বলেছেন, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহি মিনাস সামাই ওয়াল আরদি ওয়া মান ফিহিন্না। কোরআন আল্লাহর কাছে এমন একটা দামি একটা গ্রন্থ, এই গ্রন্থ পৃথিবী আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গায় যা কিছু আছে সমস্ত সমস্ত কিছুর চাইতে আল্লাহ তাআলা এই কোরআনকে বেশি মহব্বত করেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর কাছে সবচাইতে দামি গ্রন্থ আল কোরআন। এই কোরআন আল্লাহর কাছে সবচাইতে বড় দামি একটা গ্রন্থ। এই জন্য কোরআন যদি কোনো ব্যক্তি কোরআন যদি কোরআনের সাথে সম্পর্ক লাগায় দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও সমাজের মধ্যে দামি বানায় দেয়। এ মুসলমান, কোরআনের হাফেজকে কিয়ামতের ময়দানে বলা হবে, এই কোরআনের হাফেজ শোনো, তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে চড়তে থাকো। দুনিয়ার মধ্যে যেমন তুমি তার তিলের সহিত কোরআনকে তেলাওয়াত করেছো, ঠিক তেমনিভাবে তুমি কোরআনকে তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে চড়তে থাকো। তোমার তেলাওয়াত যেখানে গিয়ে শেষ হবে, জান্নাতে তোমার মাকাম আল্লাহ তাআলা সেই জায়গায় করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, কথা সংক্ষেপ। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পর্যন্ত কিছু জানে না, কদর কি জিনিস তখনও কিছু জানে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করতেছেন, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর পয়গম্বর তখন পর্যন্ত কদর কি জিনিস জানে না, আল্লাহর পয়গম্বর কদর কি জিনিস জানে না। এরপরে আল্লাহ তাআলা তারপরে আবার কেন আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করতেছেন, পয়গম্বর কদর কি জিনিস আপনি জানেন নাকি? কদর কি জিনিস, লাইলাতুল কদর কি জিনিস আপনি জানেননি? এই মুসলমান, আল্লাহর পয়গম্বরও তো তখনও জানে না, সাহাবা একরামও জানে না, কদর কি জিনিস কেউ জানে না। এরপরেও আল্লাহ তাআলা আমার নবীকে জিজ্ঞাসা করার কারণ কি, কি কারণে জিজ্ঞাসা করলেন? বলা হয়েছে একজন মানুষকে জিজ্ঞাসা করার কারণ হলো যে আল্লাহ তাআলা পয়গম্বরকে মনোযোগ আকর্ষণ করার জন্য, ওই জিনিস জানার প্রতি যেন আগর সমস্ত চিন্তাবাদ দিয়ে যেন একদম একটা চিন্তায় মাথায় আসে কি কদর, সেইটা জানার জন্য, আগ্রহ পয়দা করার জন্য আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন কদর কি জিনিস। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, এরপরে আল্লাহ তাআলা জানায় দেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
দুনিয়ার ভিতরে এই মানুষ শুনে নাও, শুনে নাও, আল্লাহ তাআলা জানা দেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর এমন একটা রজনী, ও পয়গম্বর, লাইলাতুল কদর এমন একটা রজনী, এই রজনী হাজার মাসের চাইতে বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। ওই যে বনি ইসরাইলের জৈনক ব্যক্তির ইবাদতের কথা শুনিয়া, যুদ্ধে অনবরত যুদ্ধ করার কথা শুনিয়া সাহাবায়ে কেরামের যে মনটা খারাপ হয়ে গিয়েছিল, তাদের উত্তরে এখানে বলা হয়েছে, এই বান্দা, এই বান্দা, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর নামক একটা নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। এই লাইলাতুল কদরে যদি বান্দা ইবাদত করতে পারো, লাইলাতুল কদর রাত্রে জাগরণ করিয়া যদি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাকে হাজার মাসের চাইতে বেশি ইবাদত করার সওয়াব দান করে দিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথা সংক্ষেপ। এরপরে দুই নম্বর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ তাআলা সমস্ত ফেরে সমস্ত মানুষদেরকে জানায়া দেন, আল্লাহর পয়গম্বরকে জানায়া দেন, পয়গম্বর শোনেন, এই রাত্রের কি অনেক বড় একটা ফজিলত রয়েছে। কি সেই ফজিলত? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরাইল আমিন, হযরত জিবরাইল আমিন আর একদল ফেরেশতা তিনি জমিনের মধ্যে নিয়ে এক এক একসাথে অবতরণ করেন। অবতরণ করিয়া সমস্ত মানুষের সমস্ত মানুষের ভাগ্যগুলোকে, গুরুত্বপূর্ণ কাজগুলোকে তিনি গুরুত্বপূর্ণ কাজ নিয়ে অবতরণ করেন। এরপরে বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ কাজ কি, কি এমন গুরুত্বপূর্ণ কাজ নিয়ে ফেরেশতারা জমিনের মধ্যে আসে, জমিনের মধ্যে কি এমন গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আসে? বলা হয়েছে এমন গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ তাআলা বান্দার হায়াত মউত সব কিছু সমস্ত ফেরেশতাদের হাতে দিয়ে দেন। এরপরে এই সব কিছু নিয়ে বান্দার জন্য ফেরেশতারা জমিনের মধ্যে অবতরণ করেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর পাইগম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুসলমান, আল্লাহ তাআলা বলেন এই রাত্রের আল্লাহর পাইগম্বর বলেন এই রাত্রের মধ্যে কিছু ফেরেশতা আছে যারা জমিনের মধ্যে অবতরণ করে অবতরণ করে অবতরণ করিয়া ঘুরে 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 সমস্ত জায়গায় দেখতে থাকে কোন বান্দা জিকিরের মধ্যে মশগুল আছে। ওই বান্দাদের জিকিরের সাথে যারা ইবাদতে মশগুল আছে, আল্লাহর পরে ওই ফেরেশতারা ওই ফেরেশতারা ঘুরে ঘুরে ওই বান্দাদের কাছে গিয়ে তাদের জন্য দোয়া করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পাইগম্বর ভিন্ন হাদিসের মধ্যে বলেন, এই ফেরেশতারা যখন একদল ফেরেশতারা জমিনের মধ্যে অবতরণ করেন, তাদের কাছে সবুজ রঙের একটা ঝান্ডা থাকে। এই ঝান্ডাটা ওই কাবা শরীফের উপরে উড্ডীন করিয়া আল্লাহর সমস্ত ফেরেশতাগুলো জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। আর তাকায়া তাকায়া দেখে কোন আল্লাহর বান্দা আছে আল্লাহর কাছে দোয়া করছে, কোন আল্লাহর বান্দা আছে আল্লাহর কাছে ক্ষমা চায়, কোন আল্লাহর বান্দা আছে আল্লাহর কাছে ক্ষমা চায়, কোন আল্লাহর বান্দা আছে আল্লাহর কাছে রিজিকের অভাব রিজিক চায়। এমন এমন সমস্ত মানুষের কাছে গিয়ে গিয়ে ওই ফেরেশতারা বসে বসে আমিন আমিন বলতে থাকে। বলেন সুবহানাল্লাহ। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ তাআলা তিন নম্বর বৈশিষ্ট্য জানা দেয়, দুনিয়ার মানুষ শুনে নাও, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালামুন, এই রাতে শুধু শান্তি আর শান্তি, মঙ্গল আর মঙ্গল, বরকত আর বরকত। এই রাতের মধ্যে কোনো অনিষ্টের কোনো কিছু নাই, এই রাত্রে অনিষ্টের কোনো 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 কিছু নাই। সুতরাং এই রাতের মধ্যে শুধু শান্তি আর শান্তি। আল্লাহ তাআলা বলেন হাত্তা হিয়া হাত্তা হাত্তা মাতলাইল ফাজর। এই মুসলমান, এভাবে পর্যন্ত, এভাবে ফজর পর্যন্ত, সুবে সাদেক পর্যন্ত অব্যাহত থাকে, সুবে সাদেক পর্যন্ত অব্যাহত থাকে। কোনো বান্দা যদি সুবে সাদেক পর্যন্ত আল্লাহর কাছে যা চায়, আল্লাহর কাছে যে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার বান্দার সমস্ত ইবাদত বন্দেগীগুলো কবুল করে নেবেন, সমস্ত দোয়াগুলোকে কবুল করে নেবেন। আল্লাহ তাআলা কবুল করে নিয়ে বান্দার জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পাইগম্বর কেমন একজন পাইগম্বর। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পাইগম্বরকে বললেন, পাইগম্বর, ও পাইগম্বর, যদি এই শবে কদরের রজনী আমরা পাই, কদরের রজনী যদি আমরা পাই, তাহলে আমরা কি আমল করব? আল্লাহর পাইগম্বর বললেন, আমল করবা হলো কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহর কাছে ক্ষমা চাইবা, ও আল্লাহ আমরা গুনাহগার, আমরা ক্ষমা, আমরা আমরা ভুল করতে ভালোবাসি, গুনাহ করতে ভালোবাসি আল্লাহ, আর আপনি ক্ষমা করতে ভালোবাসেন গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পাইগম্বর কেমন একজন জলিল কদর সাহাবী। এই মুসলমান, যার আগে পরের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। ক্ষমা করে দেওয়ার পর এরপরেও পাইগম্বর কিন্তু কখনো কোনো সময় ইবাদতের মধ্যে কোনোদিন কোনো কমতি করে নাই। এই শবে কদরের রজনী যখন আসতো, আল্লাহর পাইগম্বর নিজের লুঙ্গিকে শক্ত করে বেঁধে নিতেন, এরপরে নিজে রাত্র জাগতেন এবং আহাল পরিবার পরিবার পরিবারের সকলকে রাত জাগাইতেন। বলে কেন রাত জাগাইতেন? বলে একে একা জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, একা জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, জাহান্নামের আগুন থেকে সবাইকে বাঁচাইতে হবে, নিজের আহাল পরিবারকে বাঁচাইতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা জানা দেন, হে ইমানদারের দল, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে যদি একা বাঁচো চলবে না, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে হয় তুমি নিজেও বাঁচো এবং তোমার আহাল পরিবারদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য আল্লাহর পাইগম্বর শবে কদরে যখনই আসতো, এই বেজোর রাত্রগুলোতে আল্লাহর পাইগম্বর কোনোদিন তার আহাল পরিবারদেরকেও ঘুমাইতে দেয় নাই। আহাল পরিবাররাও তিনারা ইবাদত বন্দেগীতে রাত্র কাটিয়ে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, আজকে তো আমরা রোজাই রাখি না, শবে কদর কোথায় পাবো? শবে কদরের চিন্তা তো আমাদের মধ্যে নাই। আজকে আমরা রমজানের রোজা চলে যাচ্ছে, আল্লাহর কাছে গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নিতে হবে, এরপরেও আমরা গুনাহ ক্ষমা করাইতে পারি না, আমরা গুনাহ ক্ষমা করাই নিতে পারছি না। আমরা কপাল পোড়া মুসলমান, আমরা কত কত বড় কপাল পোড়া মুসলমান, কত রকমের অজুহাত আমরা দেখাই রোজা রাখতে গেলে, অমুক তমক অমুক সমস্যা তমক সমস্যা, অমুক অসুস্থ তমক অসুস্থ। এমন অসুস্থতার কারণে সমাজের অনেক মানুষ আছে যারা রোজা রমজানের রোজা রাখে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই শবে কদরের রজনী নাই শুধু আল্লাহর পাইগম্বর যার আগে পরে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আল্লাহর পাইগম্বর কেবল একজন জলিল কদর নবী, এই আল্লাহর পাইগম্বর যার আগে পরের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। এই আল্লাহ তাআলা মাফ করে দেওয়ার পরেও আমার নবীজি এত পরিমাণ লম্বা লম্বা কিয়াম করতেন, লম্বা সেজদা করতেন, এত পরিমাণ লম্বা রুকু করতেন, যার কারণে আমার মায়ার নবীর চেহারা মুবারকটা ফুলে যাইত, আমার মায়ার নবীর পা মুবারকগুলো ফুলে যাইত, হাত মুবারকগুলো ফুলে যাইত। এই ফুলে যাওয়ার কারণে আম্মা জান আয়েশা বলেন, আমার নবী এমন দেরি করতেন সিজদার ভিতরে, সিজদার ভিতরে এত সময় সিজদায় পড়ে থাকতেন, মনে হইতো আল্লাহর পাইগম্বর যেন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি মনে করতাম আল্লাহর পাইগম্বর মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। মুসলমান ভাইরা রে আমার, আম্মা জান আয়েশা বলেন, আমি আল্লাহর পাইগম্বরকে বললাম, আল্লাহর পাইগম্বর, আল্লাহ তাআলা আপনার জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, আপনাকে জান্নাতি বানিয়েছেন, এরপরও আপনি কেন এত সময়, লম্বা সময় আপনি এত সময় নামাজ পড়েন, এত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করেন, কারণটা কি রে পাইগম্বর? আল্লাহর পাইগম্বর বলেন, আয়েশা রে, আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছে, তাই বলে কি আমি আল্লাহর শুকরিয়া আদায় করব না? আমি আল্লাহর শুকুর গুজার করব না? আমি আল্লাহর শুকরিয়া আদায় করব না? হে মুসলমান, আল্লাহর পাইগম্বর নয় শুধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
খলিফাতুল মুসলিমিন, ছোট্ট একটা ঘটনা বলি। এই খলিফাতুল মুসলিমিন কিসের আশায় আর কিসের নেশায়?
খলিফাতুল মুসলিমিন নিজের জীবনের জীবনটা পর্যন্ত আল্লাহর ইবাদতের জন্য উৎসর্গ করে দিয়েছেন।